সাড়ম্বরে অনুষ্ঠিত হল টিটাগড় বৌবাজার দূর্গা পূজো কমিটির খুঁটি পুজো।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ 7044086270।
ইতিমধ্যেই শারদোৎসবের ঢাকে কাঠি পড়ে গিয়েছে। শারদোৎসবকে স্বাগত জানাতে দিকে দিকে চলছে দুর্গাপুজোর প্রস্তুতি। টিটাগড় বৌবাজার দুর্গাপুজো কমিটির উদ্যোগে আয়োজিত হল খুঁটি পুজো টিটাগড় বৌবাজারে। চলতি বছর টিটাগড় বৌবাজার দুর্গাপুজো কমিটির পুজো 82তম বর্ষে পদার্পণ করল। টিটাগড়ের অন্যতম প্রাচীন এই দুর্গাপুজোর এবারের ভাবনা বাটারফ্লাই পার্ক। ভাবনায় রূপদান করেছেন শিল্পী কুন্দন চৌধুরী। এই দিন রীতি রেওয়াজ মেনে পূজার্চনার মধ্যে দিয়ে খুঁটি পুজো অনুষ্ঠিত হল সাড়ম্বরে। এই দিনের অনুষ্ঠানে হাজির ছিলেন উক্ত পুজো কমিটির সভাপতি তথা টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, সম্পাদক প্রশান্ত গুপ্তা, পৌরপিতা রাজেন্দ্র সোনকার, সমাজসেবী রবি ডালাইয়া, প্রীতম শর্মা, ব্যবসায়ী অশ্বিনী শুক্লা সহ পুজো কমিটির বিভিন্ন কর্তা ব্যক্তিরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দুর্গাপুজো কমিটির সভাপতি তথা পৌরপ্রধান কমলেশ সাউ এবং ব্যবসায়ী অশ্বিনী শুক্লা জানান,
এমনি তো টিটাগড়ের সমস্ত পুজো আমারই পুজো, কিন্তু এখানকার মানুষ এত ভালোবাসে যে আমাকে এই পুজোতে সভাপতি করেছে, খুব ভালো লাগছে। আর সমস্ত ব্যবসায়ীরা মিলে এই পুজোটা করে, তো আমরা দেখছি যে সবার মধ্যেই একটা উৎসাহ আছে যে যাত্রাটা 10,000 থেকে শুরু হয়েছিল 2018 সালে দিদি 10,000 টাকা করে দিতে শুরু করেছিলেন, সেটা আজকে 1,10,000 হয়ে গেছে। তাতে সমস্ত পুজো কমিটিতে উৎসাহ আছে, সবাই কিন্তু ভালো করে পুজো করতে চায়। আর পৌরসভা থেকে তো আমরা প্রাইজ দিচ্ছি, তাতেও এটা উৎসাহ আছে যে আমি এক নম্বর হবো, আমি সেরা পুজো হব, এটাও এটা আছে। তো টিটাগড়ে খুব ভালো করে পুজো হচ্ছে। আপনাদের মাধ্যমে সবাইকে বলছি যে আপনারা আসুন টিটাগড়ে, এবার খুব ভালো করে পুজো করছে, সবাই পুজো করছে।
কমিটি কিন্তু 82 বছর আগে হয়েছিল। তখন আমার বাবা কৃষ্ণকুমার শুক্লা কংগ্রেসের এমএলএ ছিলেন। এই পুজো বন্ধ করার জন্য অনেক রকম ষড়যন্ত্র হয়েছিল, কিন্তু আমার বাবা এবং এখানকার সাধারণ দোকানদাররা পূর্ণ সহযোগিতায় এই পুজো অবাধে চলছে, এখনও চলে যাচ্ছে। আমরা এই পুজোকে সমর্থন করি এবং চাই যে পুজোটা আরও এগিয়ে যাক।
আপনি তো টিটাগড়ে বহু পুরনো মানুষ, কি বলবেন এবার দুর্গাপুজোর সামনে, কি বার্তা দেবেন?
হ্যাঁ। আমরা চাই যে জনগণের মধ্যে শান্তি, অশান্তির যে একটা আবহাওয়া হয়েছে, এই আবহাওয়াটা যাতে দূর হয়ে যায়, মানুষগণ সুখে শান্তিতে থাকতে পারে। এই যে গুন্ডারাজ চলছে, এই গুন্ডারাজের আমাদের এমপি সাহেব দায়িত্ব নিয়েছেন, শেষ করবেন। আমি অনুরোধ করছি যাতে গুন্ডারাজটাকে তিনি শেষ করেন, তাহলেই আমরা খুব খুশি হব, শান্তি হব। নাহলে আমরা খুব আতঙ্কিত আছি, কেন এখানে চতুর্দিকে মাথা ঘোরালে আপনারা অনেক কিছু বুঝতে পারছেন, আমাকে আলাদা করে কিছু বলার দরকার নেই।